হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি আর আলু। তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকেন। আজকে আপনাদেরকে রান্না করতে করতে একটা গল্প শোনাবো। আপনারা আমার পুরো ভিডিওটা দেখেন আর গল্পটা শুনুন। বিয়ের পরের দিন ভোর হতে না হতেই মা লোক জড়ো করে এক বিচার সালিশি বসালেন। আমাকে আলাদা করে দিলেন। সালিশিতে আমাকে বলা হলো, তুমি প্রতি মাসে মাকে চার হাজার টাকা দিতে হবে, আর যে ঘরে আমি থাকছি সেই ঘরের ভাড়া বাবদ আরও দুই হাজার টাকা দিতে হবে, নয়তো বাসা ছেড়ে দিতে হবে। মায়ের এই কথাগুলো শোনার পর মনে হলো আমার পায়ের নিচের মাটিগুলো নেই, আমি যেন পাতালে নেমে যাচ্ছি। ভোরের আবছা আলো তখনও চারপাশে স্পষ্ট করে ফুটিয়ে তুলতে পারেনি। পাখিরা সবেমাত্র ঘুম ভেঙে কিচিরমিচির শুরু করেছে। নতুন জীবনের প্রথম সকালটা আমার জন্য এমন অভিশাপ নিয়ে অপেক্ষা করছিল তা আমি কল্পনাও করতে পারিনি। আমার পাশে বসা বিয়ে করা আমার স্ত্রী ফ্যাকাশে মুখে একবার আমার দিকে তাকাচ্ছে, আর একবার উঠোনে জড়ো হওয়া মানুষগুলোর দিকে তাকাচ্ছে। তার চোখে রাজ্যের ভয়। গতকাল এই মানুষগুলোই হাসি মুখে আমাদের বরণ করে নিয়েছিল, আজ তাদের চোখে মুখে শীতল কঠোরতা। উঠোনের মাঝখানে একটা মোড়ায় বসে আছেন আমার মা। তার মুখ পাথরের মতো কঠিন। আমাদের পাড়ার সবচেয়ে বয়স্ক মুরব্বী খালেক চাচা তার পাশে বসে আছেন, আর কয়েকজন প্রতিবেশী, তার আত্মীয় স্বজন এভাবে বসে আছেন। আরও কয়েকজন প্রতিবেশী, আত্মীয় স্বজন এভাবেই বসে আছেন। কোনো গুরুত্বপূর্ণ অপরাধ করেছি? আমি অপরাধী। আমার অপরাধ আমি বিয়ে করেছি। খালেক চাচা ও তার ভারী গলায় রায় ঘোষণা করলেন, শোনো রাফিদ, তোমার মা যা বলেছে তাই চূড়ান্ত। তিনি তোমার জন্মদাত্রী মা, তার প্রতি তোমার দায়িত্ব আছে। প্রতি মাসে মায়ের ভরণ পোষণের জন্য চার হাজার টাকা আর এই ঘরে থাকার জন্য দুই হাজার টাকা, মোট ছয় হাজার টাকা তোমাকে দিতে হবে। যদি না পারো তাহলে নিজের ব্যবস্থা নিজে করে নিতে হবে। কথাগুলো আমার কানে ঢুকছিল, কিন্তু প্রতিবাদ করতে পারছি না। ছয় হাজার টাকা আমার মাথায় যেন কেউ সাজানো হাতুড়ি দিয়ে আঘাত করল। একটা ঝিমঝিম শব্দ আমার কানে বন্ধ হয়ে এলো। মনে হলো মনে হলো পায়ের নিচের মাটিগুলো সরে গেছে। যে মা আমাকে জন্ম দিয়েছে, তিনি কীভাবে আমার নতুন জীবন শুরু হতেই এমন একটা ঝুঁকি নিতে পারল? কিন্তু এই ধাক্কাটা আমার জন্য একেবারে নতুন নয়। এর চেয়েও বড় ধাক্কা আমি সামলা সামলিয়ে উঠতে মাত্র দুই দিন আগে। এই ধাক্কার কথা এই বিচারক সভায় উপস্থিত কেউ জানে না, শুধু একজন জানে, আমার মা। ঘটনাটা বিয়ের ঠিক দুই দিন আগের। অফিস শেষ করে দিনে আমি ফাইলপত্র গুছাচ্ছিলাম, মনে একটা ফুরফুরে আনন্দে। পরশু আমার বিয়ে, জীবনের নতুন এক অধ্যায় সূচনা হতে চলেছে। রিয়াকে আমি ভালোবাসি, অনেক লড়াই যুদ্ধ করে সম্পর্কটা টিকিয়ে রেখেছি, পরিণতি পেতে চলেছে। অফিস থেকে সপ্তাহখানেক ছুটি নিয়েছি। ছুটি মঞ্জুর হয়ে গিয়েছে। কর্মচারীরা সবাই হাসি মুখে অভিনন্দন জানাচ্ছিল। আমার সবচেয়ে কাছের বন্ধু এবং সহকারী সবুজ এসে পিঠ চাপড়ে দিয়ে বলল, দোস্ত, জীবনে নতুন জীবন শুরু করছিস, কোনো চিন্তা করিস না, অফিসের দিকটা আমি সামলে নেব। সবুজের এই কথাটা আমার মনটা ভরে গিয়েছে, কিন্তু আমি জানতাম না এই আনন্দটার পিছনে। যারা আমার গল্পটা শুনতে চাও তারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে রাখো পরের ভিডিও।